Hello guys, welcome back to a new video. আর আজকে আমরা চলে এসেছি কোথায়? গঙ্গা নদীতে। মানে আজকে কালকে হচ্ছে নীল পুজো, আর আমাদের নীল পুজোর আগে মানে ও তো ওই আতুরের পর থেকে একবারও স্নান করেনি, তো পুজো দিতে পারবে না, সেই জন্য ওকে আমাকে নিয়ে আসতে হলো। আর এমনিতেও নীল পুজোতে সবাই গঙ্গা স্নান করতে আসে। আহ খুব ইয়ে।
কি রোদ।
আর আর এদিকে দেখো জলটা একদমই নেমে গেছে, যেহেতু চৈত্র মাস খরার মাস চলছে, এরপরে আরও বর্ষাকাল আসলে আবার বেড়ে যাবে।
এদিকে স্নান করছে,
সে স্নান করছে করুক। তো তাড়াতাড়ি স্নান টান করে নিই, কারণ এখানে প্রচণ্ড রোদ উঠে গেছে। আর Puspita কে আমি তো স্নান করবো না, Puspita স্নান করবে, তো তার জন্য ওই দিকটা যেতে হবে। তো চলো
কিন্তু আমার ভয় লাগছে, আমি একা একা যাবো কি?
ওদিকে ওই কারণ কোনো কাকিমা জেঠিমাকে বলবি, তোদের ঘোষেদের লোক আছে অনেক।
একটু ধরো না,
হ্যাঁ
বলো আমার একটু ধরো, আমি সেটা ডুব দিইনি।
হ্যাঁ বলবি তো কি আছে। তো চলো যা যাক, ওই দিকটা করে যাবো।
করে চল সারা বিধান
হ্যাঁ দাঁড়াবো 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 চল। তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর ও বলছে এই ভেজা অবস্থাতেই চলে যাব, কারণ এখানে সেরকম ব্যবস্থা নেই। আর এই এক ঢপ, এই এক ঢপ জল তুলতে গিয়ে আমার জীবন বেরিয়ে গিয়েছে, কারণ অনেকটা উঁচু তো, ভালোই ওজন, ওই দশ লিটার মতন জল আছে। তো চলো একবারে বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো স্নান তো হয়েই গেছে দেখতে পারলে। আর এইখানকার ওয়েদারটাও কিন্তু হালকা রোদ হালকা মেঘলা এরকম চলছে, আর তার জন্য চারিদিকটাও বেশ সুন্দরই লাগছে, কারণ মানে একটা হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর তোমাদের এখন কটা বাজে সেটা তো জানানোই হয়নি, এখন বাজে মাত্র সাড়ে নটা। আমাদের একটু আগেই আসার কথা ছিল, কিন্তু ওনার জন্য আমরা একটু লেট হয়ে গেলাম। আমাদের আসার কথা ছিল সাড়ে আটটার সময়, মানে গাড়ি থেকে বেরোনোর কথা ছিল, তো সেখানে আমরা নটার সময় বেরিয়েছি। তো জলে আমিও নামলাম হালকা ওই জল ভরার জন্য। তো আমার মনে হচ্ছিল যে যা ভুলই করলাম, একটা ভেতরে একটা প্যান্ট নিয়ে আসলে আমিও ওইভাবে স্নান করে যেতে পারতাম। হেভি হেভি লাগবে গঙ্গায়, মানে হেভি লাগে গঙ্গায় স্নান করে, কিন্তু ভুল হয়ে গেল। তো যাই হোক, আফসোস করে আর লাভ নেই, পরে আরেকদিন এসে স্নান করে নেবো।
এই দেখো আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখছি আমার সোনা কি করছে, দেখো তো, দেখো তো আবার হাসছে, আবার বললে হাসে। মাম্মাম, এ মাম্মাম তাকা তাকা, এদিক তাকা, আরে বুদ্ধু এদিকে তাকা।
সোনা বাচ্চাটা আবার ওইদিকে যাবে। ওর ডেস্টিনি, ওর ডেস্টিনি আটকে দিয়েছি আমরা। তোমার ডেস্টিনি আটকে দিয়েছি মাম্মাম। ওরে বাবা রে বাবা।
এখন হয়ে গেছে বিকাল, আর সেই সকালের পর থেকে আমাদের আর ভিডিও করা হয়নি, কারণ আমি গেছিলাম দোকানে কাজে, আর ও ছিল সোনাকে নিয়ে একটু ব্যস্ত। আর দেখো আজকে সোনা নতুন ড্রেস পরেছে পয়লা বৈশাখের। পয়লা বৈশাখ যদিও আর দু একদিন বাকি আছে, তো তাও সোনাকে ড্রেসটা পরিয়েছি। আর সোনাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এখন আমরা যাব একটু বাজারে। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো পুষ্পিতার কিছু রিকোয়ারমেন্ট আছে, মানে কিছু কেনার আছে, তো সেইগুলো কিনতে যাব। আর এ দেখো পুষ্পিতাও চলে এসছে।
এই মাম্মাম
তো চলো আস্তে আস্তে যাওয়া যাক।
সোনা আমার লিপস্টিক পরতে দেখলে হাসে।
আর আমাদের এখানে চৈত্র সেল চলছে বলে খুব ভিড় বাজারে, তো জানি না ভিডিও করা যাবে কিনা, কারণ প্রচণ্ড ভিড়, প্রচণ্ড গ্যাঞ্জাম, আর বিশেষ করে গ্যাঞ্জাম হয় টোটোওয়ালাদের জন্য, তো এটাই মেন সমস্যা হয়ে ওঠে। তো চলো দেখা যাক তাও ভিডিও করা যায় কিনা, তাই না মা?
চলো আসো।
জাস্ট ভিড়টা ফিল করো কিরম ভিড় হচ্ছে। চলো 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 চলো, এই ভিড়ে যাওয়া যাবে না, রিটার্ন।
কাজ করি আমরা, একটু দাঁড়া, তুই একটু নিয়ে কিছু নিয়ে খাবার নিয়ে
কি করবো? কোথা থেকে? মিও আমরে থেকে। ঠিক আছে, তোমরা এখানে দাঁড়াও, আমি নিয়ে আসি।
আমরা এখানে দাঁড়াই। হ্যাঁ,
তো এত ভিড়, তো ভিড় দেখে Puspita বললো আমি আর যাবো না। আমিও বললাম যেতে হবে না, কারণ এত ভিড়ের মধ্যে সোনা আর কোথায় লেগে ঠেকে যাবে, অন্য একদিন যাওয়া যাবে। তো আমাকে পাঠিয়ে দিল মিও আমরিতে, আর ওরা বাড়ি চলে গেছে। মানে আমার একটু লেটই হয়ে গেছে, তার জন্য ওরা বাড়ি চলে গেছে। তো খাওয়াটা কিন্তু থামা মানে থামা যায় না, ওটা করতেই হবে। তো আমারও একটু লোভ লাগলো, তো চলো নিয়েই আসলাম। অনেক কিছু নিয়ে এসেছে, আর কি কি নিয়েছি সেটা বাড়িতে গিয়ে দেখাবো তোমাদেরকে। তো চলো একবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আমি চলে এসেছি, আর আমার জন্য অপেক্ষা করছিল। একটু হেসে দাও তোমার। হ্যাঁ
কিছুই খেলছিলিস না।
সর একটু সামনে থেকে এগিয়ে নি।
একটা মাছি খেলছিস না ঘরে, লুকাচুরিও না।
আম্মা
এটা কি পিছনে?
চলে গেলাম।
দাঁড়া না,
আসছে তো।
বাড়ি তো চলেই এসেছি আর ঘেমে একসার হয়েছি। এবার কিন্তু এই যে কষ্টের কষ্টটা হলো, এর সার্থকতা তুলতেই হবে, মানে এর কষ্টের পয়সা উসুল করতেই হবে। কিন্তু যদিও খরচাটা আমারই হয়ে গেল, আর উসুল করবে এই যে। চলো উসুল করি। মা বাবা বলো তো, বাবা। হ্যাঁ আমার সোনাটা, আমার জান কই? আমার জান এইটা, আমার সোনাটা। আমার সোনা বুড়িটা কই? সোনা বুড়িটা মা তো ওইদিকে গেল। কতবার জিজ্ঞেস করলাম মা কই, মা বলো মা, বাবা মা বলবে না, ঠিক হয়েছে। আমার সোনা বুড়ি কই? আমার সোনা বুড়ি ওইটা, ওই যে ওর খাবারের দিকে নজর, ও কি এনেছে ওটা কিউরিওসিটি।
এবার খাবে নিজের খাবার খা।
এই তো গোডাউন তো এইটা, প্রোডাক্ট এইটা, এত হবেই।
কি কথা, মামামের ঘুম পেয়েছিল তখন।
কুলিপুচি। যে দেখো নববর্ষ স্পেশাল বাক্স করেছে মিয়ামরিতে, আর এটাকে একটু কাটতে হবে, কিছু কিছু দিয়ে কাটতে হবে না, এমনি খুলে যাবে এখান থেকে টান দিলে। তো তোমাদেরকে দেখাই কি কি আছে এর মধ্যে।
আমাকে দেখিস তো,
ওয়াও,
এগুলো আবার কি নতুন খাবার?
এর মধ্যে আছে এটা মায়ের জন্য চিকেন ক্রিমি রোল। আচ্ছা এটা হচ্ছে
আমার জন্য আনিস না ক্রিমি রোল?
হবে কিছু একটা নাম, চিকেন প্যাটিস ম্যাটিস হ্যাটা প্যাটিস, অনেক কিছু আছে, তো নামগুলো আমার জানি না,
সেই দিনকার গুলো আনতে পারতি, এগুলো সবগুলো ভালো খেতে।
নামগুলো জানি না। তো চলো এগুলো একটু ট্রাই করে দেখা যাক কেমন। এটা খুবই সুন্দর খেতে, এর আগের দিন খেয়েছিলাম, ভেতরে ক্রিম থাকে, মানে চিজ থাকে, খুব সুন্দর লাগে।
ওইগুলোই বেশি করে নিস।
তো চলো দেখা যাক। এই যে দেখো একজনে কিন্তু কে খাবে এখন না, একটু বড় হয়ে যাবে তারপরে দেবো তোমাকে। ওই দেখো মুখ দিয়ে লালা পড়ে গেল ওর।
পড়ে যাবি মামা, ওইসব দেখ দেখিস না, বড়দের খাবার।
আর এখানে আছে, এটা লাস্টে দেখাবো কি আছে এর মধ্যে। তো চলো আগে এটা খাওয়া যাক। তখন বলেছিলাম যে এটা লাস্টে খুলবো, তো আমাদের ওটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন এটা দুটো পেস্ট্রি আছে, তো এটা তোমাদের খুলে দেখাই। টেন টেন, একটা হচ্ছে বাটারস্কচ আর একটা হচ্ছে চকলেটের। তো দেখি Puspita কোনটা খায়। আমার তো মনে হচ্ছে Puspita বাটারস্কচটাই খাবে, আর আমি এটা খাবো, এটা আমার দারুণ টেস্ট লাগে। আর আমার মেয়ে এখন ঘুমিয়ে গেছে। তুই কোনটা খাবি সোনা তাড়াতাড়ি বল। তোর চকলেট? একদিন যে বলছিলি এটা খাবি, বাটারস্কচ খাবি, আজকে বলছি চকলেট।
দুটোই খাবো, হাফ হাফ।
না না, হাফ হাফ দেওয়া যাবে না,
হুম,
হাফ হাফ দেওয়া যাবে না।
তাহলে দিস না, খাবো না, আমারও তো লোভ নেই এখন আর।
সোনা পেটে থাকতে বেশি লোভ ছিল, এখন আর অত লোভ নেই।
এই দেখো আমার সোনা আমাকে এখন খাইয়ে দিচ্ছে।
এখন সোনা আনার কি চিৎকার করে আমার উপর।
মাঝে মধ্যে একটু করতে হয়।
না, আমার চিৎকার করার লোক পছন্দ হয় না।
তাহলে তোর মেয়েও তো চিৎকার করে।
চিৎকারের থেকে চিৎকারের থেকে বাঁচতে আমি বাঙাল বিয়ে করেছি।
কি চিৎকার? আমার তুই বলতে চাইছিস ঘোষেরা বেশি চিৎকার করে
গোসা মারপিট করে বেশি।
আর বাংলারা চিৎকার করে? গারল কোথাকারে।
এটা ফ্রেশ বেশ ভালো।
এই দেখো ওকে খেতে দিয়ে দেয় কেউ? এত সুন্দর টেস্টি কেকটা পায়ের মধ্যে মাটির মধ্যে ফেলে একাকার করলো। ছি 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 ছি, আবার কুড়ি করে খাচ্ছে, পায়ের মধ্যে নোংরা।
কিন্তু সে কি ঠেকা দেন
ছি, ছাড় ছাড়।
ফেলে দিচ্ছে, আমার ভালো বেশ না।
হ্যাঁ, গুয়ের মধ্যে ফেলে দেবো, ওটা কুড়ি খাস তো।
তুই তো খাচ্ছিস না, আমি তো খাচ্ছি।
গাধা।